দরিয়া-ই-নূর হীরাসহ ১০৯ রত্নের মালিক কারা? ১১৭ বছর ধরে ব্যাংকের ভোল্টে পড়ে আছে দরিয়া-ই-নূর হীরাসহ ঢাকার নবাব পরিবারের ১০৯ রত্ন। সরকারি নথি বলছে, ১৯০৮ সালে নবাব সলিমুল্লাহর নেয়া এক ঋণের বিপরীতে বন্ধকি হিসেবে সম্পদগুলো বর্তমানে রাখা আছে সোনালী ব্যাংকের ভোল্টে। ৮৭ বছর আগে ১৯৩৮ সালে সেই ঋণ পরিশোধের মেয়াদ শেষ হয়। তবে বন্ধকি সম্পত্তি নিয়ে কোনো সিদ্ধান্ত দেয়নি ব্রিটিশ, পাকিস্তান, এমনকি বাংলাদেশ সরকার। প্রথম আলোর অনুসন্ধানে পাওয়া ঢাকা নোয়াব এস্টেটের ১৯৩৭ সালের এক চিঠির তথ্য বলছে, সে বছর পর্যন্ত ঋণের বেশিরভাগ অংশ পরিশোধ করা হয়েছিল। তবে পরের বছর পর্যন্ত বকেয়া ঋণ কত ছিল তার কোনো তথ্য ভূমি সংস্কার বোর্ডে নেই। বর্তমান অন্তর্বর্তী সরকার দরিয়া-ই-নূর সহ ১০৯ রত্নের প্যাকেট যাচাই ব্যবস্থাপনার সিদ্ধান্ত নিয়েছে। এতে এসব সম্পদের মালিকানার প্রশ্ন নতুন করে সামনে এসেছে। সরকারি নথি, পুরনো চিঠিপত্র, নবাব পরিবারের দাবি ও গবেষকদের মতামত বিশ্লেষণে দেখা যায়, সব মিলিয়ে বিষয়টি জটিল হয়ে উঠেছে। ফলে সম্পদের মালিকানার বিতর্ক সহজে মিটছে না। গবেষক সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সম্পদের সত্ত্বের এই জট খুলতে দরকার স্বচ্ছ তদন্ত ও আইনি উদ্যোগ। যে কারণে ব্যাংকের ভোল্টে রত্ন। নবাব সলিমুল্লাহ ছিলেন ঢাকার নবাব পরিবারের একজন প্রভাবশালী ও দানশীল ব্যক্তি। জনকল্যাণমূলক কাজ, শিক্ষার বিস্তার ও মুসলিম রাজনীতির পৃষ্ঠপোষকতায় তিনি বরাবরই ছিলেন অগ্রগামী। তবে এই কাজের পেছনে যেভাবে অর্থ ব্যয় হয়েছিল তা ধীরে ধীরে তাকে গভীর আর্থিক সংকটে ফেলে দেয়। সরকারের ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান ভূমি সংস্কার বোর্ডের নথি থেকে জানা যায়, ১৯০৭ সাল নাগাদ জনসেবা ও রাজনৈতিক কর্মকাণ্ডে নবাব সলিমুল্লাহর প্রায় ৩৭ লাখ রুপি ব্যয় হয়। এই বিপুল খরচ মেটাতে তিনি ব্যক্তিগত সঞ্চয় ও সম্পত্তির আয় থেকে ব্যয় করেন। এমনকি স্ত্রীদের গয়নাও তাকে বন্ধক রাখতে হয়। তারপরও আর্থিক পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হচ্ছিল না। শেষমেশ নোয়াব এস্টেটের জমি ও সম্পত্তি বন্ধক রেখে একজন মারোয়ারি ও একজন হিন্দু মহাজনের কাছ থেকে ১৪ লাখ রুপি ঋণ নেন নবাব সলিমুল্লাহ। তিনি এই ঋণ পরিশোধে ব্যর্থ হলে ঋণদাতারা আদালতে মামলা করেন। মামলার রায় নবাবের বিপক্ষে যায়। এতে নবাব পরিবারের সব স্থাবর ও অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরিস্থিতি তৈরি হয়। নবাব সলিমুল্লাহর এমন সংকটময় মুহূর্তে এগিয়ে আসে ব্রিটিশ সরকার। ঋণদাতাদের সমুদয় পাওনা তারা পরিশোধ করে। আর্থিক বিপর্যয় এতটাই গভীর ছিল যে নবাব সলিমুল্লাহ নিজেই তার জমিদারি পরিচালনায় ব্যর্থতার কথা স্বীকার করেন। ১৮৭৯ সালের কোর্ট অফ ওয়ার্ডস অর্থাৎ সম্পত্তি ব্যবস্থাপনা আইন অনুযায়ী তিনি নিজেকে জমিদারি পরিচালনার জন্য অযোগ্য ঘোষণার আবেদন করেন কেন্দ্রীয় সরকারের কাছে। তার আবেদনের প্রেক্ষিতে ১৯০৭ সালের ৫ই সেপ্টেম্বর পূর্ব বাংলা ও আসাম সরকার আনুষ্ঠানিকভাবে নবাব সলিমুল্লাহকে জমিদারি পরিচালনার জন্য অযোগ্য ঘোষণা করে। একই সঙ্গে নোয়াব এস্টেটের সব সম্পত্তি কোর্ট অফ ওয়ার্ডসের তত্ত্বাবধানে নেওয়ার সিদ্ধান্ত দেয়। বিভিন্ন ঋণ পরিশোধের জন্য ১৯০৮ সালের ৬ আগস্ট নবাব সলিমুল্লাহ কোর্ট অফ ওয়ার্ডসের কাছ থেকে ১৪ লাখ রুপি ঋণ গ্রহণ করেন। এজন্য তিনি তার সব স্থাবর ও অস্থাবর সম্পত্তি ৯টি শর্তে কোর্ট অফ ওয়ার্ডসের অনুকূলে বন্ধকি রাখেন। অস্থাবর সম্পত্তির মধ্যে ছিল দরিয়া-ই-নূর হীরাসহ ১০৯ রত্ন। সেই থেকে ব্যাংকের ভোল্টে আছে রত্নগুলো। দেশ ভাগের আগে রত্নগুলো ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার ভোল্টে, পাকিস্তান আমলে ছিল স্টেট ব্যাংক অফ পাকিস্তানের ভোল্টে, আর দেশ স্বাধীন হওয়ার পর তা সোনালী ব্যাংকের ভোল্টে রাখা হয়। তথ্য নেই ভূমি সংস্কার বোর্ডে। দেশ স্বাধীন হওয়ার পর কোর্ট অফ ওয়ার্ডসকে ভূমি সংস্কার বোর্ডের আওতায় নিয়ে আসা হয়। ভূমি সংস্কার বোর্ডের নথিপত্র থেকে জানা যায়, নবাব সলিমুল্লাহর নেওয়া ঋণ ছিল ৩০ বছর মেয়াদী, অর্থাৎ ১৯৩৮ সালের মধ্যে তা পরিশোধ করার কথা ছিল। কোর্ট অফ ওয়ার্ডস ও ভূমি সংস্কার বোর্ডের কর্মচারীরা বলছে, এই ঋণ সুদে আসলে পরিশোধ করা হয়নি। তবে ঋণ কতটা পরিশোধ করা হয়েছিল, বকেয়া ঋণ কত ছিল, সে বিষয়ে কোনো তথ্য তারা দিতে পারেননি।
২০০৩ সালের ১৯ এপ্রিল নবাব সলিমুল্লাহর বকেয়া ঋণের বিষয়ে জানতে ভূমি মন্ত্রণালয়ে আবেদন করেছিল স্যার সলিমুল্লাহ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামের একটি সংগঠন। সে সময় ভূমি মন্ত্রণালয় জানিয়েছিল, ঋণ সর্বসাকুল্যে সুদসহ পরিশোধিত হয়েছে এমন কোনো প্রমাণ কোর্ট অফ ওয়ার্ডস অফিসে নেই।